এই মার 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 ভাই ভাই, এনিমি এনিমি এনিমি, মার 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 মার
এটা মার, এটা মার, এটা মার, এটা মার।
কিরে বাবা, ধাক্কা দিলি কে?
ধাক্কা দিচ্ছি মানে আপনি চোখে দেন না?
তোরাই তো বাবা ধাক্কা দিলি, আবার আমারে জিজ্ঞাসা।
মার মার মার, এই ভাই, এই মরে মরে।
এই দেখ কি কয়,
কিসে কি কয়
ধাক্কা দিলাম কে? এই আপনি চোখে দেন।
বাবা এরকম ব্যবহার করতেছিস কে?
আপনি লোকে এরকম ভালো ব্যবহার করবো?
ভালো না তোর
হ্যাঁ, আপনি ধাক্কা এসেছেন আবার বড় বড় কথা কন।
এই মেয়ে, এই সমস্যা কি আপনার? হ্যাঁ
কিরে বাবা এরকম করতেছিস কে? যা
আপনি চিনেন আমারে? চিনেন?
আপনি চিনেন?
হ্যাঁ চিনেন?
বাবা তোর।
একের জায়গার মধ্যে ঢুকাই দিমু দিহেন।
আচ্ছা বাবা যা রে বাবা যা।
হাত সরান,
হাত সরান, আবার গায়ে হাঁটা দিকে যান, দিকে যান।
যান যান।
পোলামানটি রাস্তায় পায়া এত খারাপ ব্যবহার করলো, দেখি ওর বাপের পায়ালি বিচারটা দিন। এই যে মামুন ভাই দেখতেছি, যাই বিচারটা দিয়ে।
লক্ষ লক্ষ টাকা খরচ করে ফুলা ফান্ডে কলেজ ভার্সিটিতে ভর্তি করলাম, কই যে ঘুরতেছে আল্লাহ জানে।
এই যে আসসালামু আলাইকুম মামুন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তুমি ভালো আছো?
ভাই একটা বিচার দিতাম আপনার কাছে।
কি বিচার?
আপনার পোলা দুইটা পায়া আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে।
এটা কি কইলে তুমি? আমার ফুলা ফান তো খারাপ ব্যবহার করে না কেন লগে?
না অনেক খারাপ, আমার গায়ে শুধু হাত দিছে ভাই, আমি কি কমু ভাই।
তুমি কইলে কি আমার কথাটা বিশ্বাস করে লাগবো? লক্ষ লক্ষ টাকা খরচ করে আমি কলেজ ভার্সিটি ফুলা ফান লেখাপড়া করাতেছি, কি মানুষ খারাপ ব্যবহার করলে কি মানুষের লগে?
ভাই আপনার পোলা ভাই তো লেখাপড়া করে না, নেশা পানি করে, নেশা পানি কইরা আমার মারা ধরা।
ধরে মে ফাইজলামি করে না মিয়া, ডাইরেক্ট সব বুড়া হয়েছে মরবা মে, বালা কথা কও। আমার ফুলা ফান নামে তুমি নাম করো গেলে কি তুমি?
আপনার তো পোলাপানের মতো হয়ে গেলেন, বুঝলাম না মামুন।
ফুলা ফানের মতো কি 2-4 10 গ্রাম তুমি জিঙ্গা আমার ফুলা ফান তো ফুলা ফান আছে নাকি?
ও বুঝতে পারছি, বাপ যেমন পোলা তো এমন হইব।
ধর মিয়া,
যান ভাই, ভাই যান, বিচার করা লাগবে।
ফাইজলামি করো মিয়া।
মাটি এত জঙ্গল হইলে কেমনে আবাদ করবো?
এটা কি আকরাম ভাই না? ভাই কথাটা কই I.
জঙ্গল আর জঙ্গল। বাবা
আকরাম ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, ভালো আছি।
কিছু শুনছেন?
হ্যাঁ কি
কিছু শুনছেন? মানে সারে পাড়া তো মানে কইয়া বেড়াইতেছে যে এটা বলে মামুন ভাইয়ের জমি।
এটা মামুনের জমিন কেমনে করে হবো? আমি তো এই জমিন তো 20 বছর ধরে আবাদ করে গেছি।
এটা তো আমরা জানি
তোমরা জানো তাহলে এটা মামুনটা তোমরা কভার পেলা না?
ভাই। কমু কেমনে, বেটার টাকা আছে অনেক, পাওয়ার আলাদা
ও সুদ খেয়ে ঘুষ খেয়ে টাকা করছে, তাই বলে কি ওর দিকে ভয় পেয়ে থাকলে চলবো?
ভাই। সবাই সবাই পাড়া সবাই বই পায়, কিছু করার পারে না, মানে কি করবেন আর।
আজকে আর কাজই করব না, দেখি বাড়ির যাবো। আমার একটা জিনিস কি, আমার আমার আল্লাহ আছে, আমি আল্লাহকে বিশ্বাস করি।
হ ভাই, হ ভাই,
কথা তুমি বলছো, আমি আল্লাহকে বিশ্বাস করি। আল্লাহ যা করে সব মঙ্গলের লিগেই করে। যদি আমার এই ক্ষেত যদি নেয় তাহলে নেক নেক, ঠিক আছে, তাহলে আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ভাই, সব থাকেন, সাবধানে থাকেন, কারণ মামনের পোলা পাইন ভালো না, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, দেখমুনি, ঠিক আছে।
আচ্ছা তো যান।
আল্লাহ তো আছে, আল্লাহ দেখলে হইল।
পোলা ভান্ডারে গেলাম বাগানে গাছ গাছালি কাটতে লাগবে লাগি কাটলো না। একটা বাড়ি করে দিতাম পোলা ভান্ডিরে, পোলা ভান্ডি বুঝে না কি করবো আমি। হ্যাঁ কও।
আব্বা কয়েক লাখ টাকা লাগতো, একটা গাড়ি কিনতাম।
আর বাবা টেহা কেমন লগে লই আইছি, টেহা তো ব্যাংক।
দেন না সিস্টেম করে বাইর করে দিতে হবে না আপনি।
আচ্ছা দিমুনে এই মাস বাইরে থেকে কিছু টেহা আইবো 15-20 লাখ, কিন্তু তোমরা 5 লাখ টাকা দিয়ে দিমুনে, যাও বাইক যাও।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
যাও।
আরে মামুন চাচা না, আরে ঘটনা তো একটা ঘটে গেছে গা।
হ্যাঁ কি কও, কি করছে?
আরে আপনার ওই যে ওই জায়গায় জমে আছে না পুকুরের দিকে, অনেক দেখলাম আকরাম চাচা কোবাইতেছে, খেত করবো নাকি।
হ্যাঁ
কি কয় আব্বা?
খেত করবো কে? তোমরা যে রাস্তাটা তোমরা কি খবর রাখো না? তোমার জমিন যার করে কোবাইতে আসছে তোমরা খবর রাখতা না?
না
আরে ওইদিকে তো খেয়াল করি না আমরা।
সকালবেলা গেছিলাম দেখি কোবাইতেছে।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি যাও, এটা তুমি দেখবো না, আমি পোলা বানলে কথা কইলে
আপনি গেলে একবার খেলে হকন ওরা মেরে ফেলাইতে হবে ক্ষেতের মধ্যে।
না বাবা, তোমরা কাজ করো না, বেচার হয়েছে গরিব মানুষ, এটা আমি দেখবো না।
গরিব টরিব মানুষ তাহলে আমগো ক্ষেতের মধ্যে ধরে কিনলি কারণ মাইরে হালাম একবার খেলে হকন দেখেন না কি করতেছিস।
আচ্ছা তোমরা আগে বুঝায় কয় দেখো, যদি না হও পরে বাইরে ঘুরে মাথা ফাটাই ফেলাইবা, পরে এটা আমি
না, আমরা যাইলে কোনো বুঝা দিই না, যাইলে কোনো বুঝাই না, মাইরে
একের আলাই দেবো, একের আলাই দেবো।
আচ্ছা আচ্ছা বাবা যাও, তোমরা যাও যাও
ফেলাম। তাহলে ওদি ভাই দি এই ওরা সাহস
আচ্ছা আচ্ছা আয়।
যাও।
করতে পারে।
একদিন পর
জায়গাটা দখল করলাম, আর ওই বলে জায়গার মধ্যে চাষ করে।
হ্যাঁ অনেক সাহস করতে পারে। এই বেটা, এদিকে তাকা, ক্ষেত সুদার লোক বাইতে ক্ষেতের মধ্যে।
কিসে এর ক্ষেত আমার জমিনের মধ্যে আমি আবার এই কোবাইতাম না, কারা কোবাবো
আপনি জমিন কইতে হইলো, এটা আমরা কাগজে কলমে জমিন আমরা।
কেমনে গিয়ে তুমি করলো?
দেন কেমনে কি কই যাবো?
হ্যাঁ যাও তো বাবা, যাও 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 যাও।
এই।
দুইটা পোলা বান্দি মারতাছে কেডাইরা দেখাই। কা কি হইছে আপনার? কিসে কিসে কেডা কেডা মারছে?
আমার মারছে ওই যে মামুনের ফোলাফানে, এই দেখো, এই যে এই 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 যে দেখো, আল্লাহ আল্লাহ যাচ্ছে, আল্লাহ যাতে ওর বিচারটা করে।
আরে ফুলা বান্ডি এমন বাদ হইছে, দে দে গাড়ি রে খাইতেছে রে। এ ফুলা বান্ডি এদিন দেখছি না দুইটা একটা বেটারে মারতাছে।
প্রিয় বন্ধুরা, নরমের উপর কখনো গরম দেখাইতে যাইবেন না প্লিজ। বন্ধুরা, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।